এসো।
হুম।
এই কুলি, কুলি।
না না না, এই দুটো মাত্র জিনিস, আর তার জন্য পেলেই মারামারি না। তুমি কোনো গুন্ডা না দাদা?
বাবা,
আমাকে একটু শান্তিতে থাকতে দেবে না?
আচ্ছা কি হচ্ছে
এইটা কোনো ছোট শহর নয়, এটা কলকাতা, কলকাতা।
বাবা? আচ্ছা
বোঝাও, বোঝাও সোহিনী, ওকে বোঝাও। এইভাবে, আরে এইভাবে মারামারি করলে তো আমি
আচ্ছা, ও তো তোমারই ব্যাগটা উদ্ধার করবার জন্য।
ব্যাস মা।
চল চল চলো চল। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই কলি, চলো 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 চলো।
চল।
অর্পিতা, কাম। হ্যাঁ হ্যাঁ।
অর্পিতা।
এই এই কি হচ্ছে?
Good morning boss.
হ্যাঁ, এই
টাকা লাগা।
দুশো টাকা কম কেন? টিভি ফ্রিজ ইনস্টলমেন্টে কিনতে পাওয়া যায়, বাড়ি ভাড়া ইনস্টলমেন্টে হয় না।
Boss, today's time request. Boss, by the way, মোটা আপনাকে ভাড়া দিয়েছে।
হ্যাঁ
বস, গ্যাঞ্জাম is here.
তুই আবার? হ্যাঁ গোবিন্দ বাবু আপনার সামনে দাঁড়িয়ে আমাকে নিয়ে চ্যাংড়াও মারছে আর আপনি সেটা শুনছেন?
গ্যাঞ্জাম নয়, গ্যাঞ্জাম নয়, ঘনশ্যাম বলেছি, ঘনশ্যাম বলেছি, একটু স্টাইল করে বলেছি, অমনি তোর মাথার উপর দিয়ে উড়ে গেল। হ্যাঁ, বুস্টার লাভ।
এই বুস্টার, হ্যাঁ? এই পাঁচ আঙ্গুল যখন তোর এই ভাঙাচোরা থোবড়ায় পড়বে না, তখন তোর স্টাইল গড়াগড়ি খাবে, গড় গড়।
খামোশ। এই তুই বোধহয় জানিস না, আমি একটা সময় ফেদারওয়েট বক্সিং চ্যাম্পিয়ন ছিলাম।
ও boxing champion, feather weight.
Yes, yes, yes,
Okay, তাহলে একটু হেভি ওয়েটটা চেকে দেখ।
heavyweight.
বোঝো,
ইয়ে ইয়ে।
Okay boss, professional boxer, no bell, no fighting. Boss, ring the bell, ring the bell, come on. Boss.
ঠান্ডা যত সব।
নমস্কার।
আসুন, তিনটে ঘর আছে বুঝলেন, এই একটা ঘর, এই একটা ঘর, আর ভেতরে একটা ঘর আছে।
হ্যাঁ,
রং টং দেখে নিন।
অ্যাডভান্স কত দিতে হবে?
দু মাসের।
হ্যাঁ,
Madam, let me know the great boxer Gregory Ganguly. Any type of problem I can solve with.
Madam, দেশি মুরগি বিলিতি অন্ডা।
এই নিন।
Hey, shut up! You chicken soup!
চুপ চুপ করবি তোরা একটু যা তো, এদের একটু একা থাকতে দে।
You shut up! Okay, boss, let's move, Mota.
Shri, একবার এদিকে আয়।
নমস্কার।
হুম,
শোন শোন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা দেখ, এইটা, হ্যাঁ ওই ঘরটা তোর, আর এই ঘরটা
হ্যাঁ বাবা।
বৌদি, ওকে একটু ক্ষমা করে দেবে, ভিন্ন প্রজাতির।
যদি ড্রয়িং রুম করি, মানে বসার জায়গা।
এই চলে আয়।
এই হো, ইয়েস বস।
এই তোরা এখানে কি করছিস রে?
শোন, মোড়ে একটা ফোন বুথ দেখলাম, যা ওখান থেকে রবি জেঠুকে একটা ফোন কর, দেখ ওনার কত দেরি আছে আসতে।
হ্যাঁ হ্যাঁ জেঠু, জিৎ বলছি। হ্যাঁ আমরা তো পৌঁছে গেছি, তুমি কত দূরে? ও তার মানে তো পৌঁছেই গেছো। ঠিক আছে এসো, আমি রাখছি। হ্যাঁ আচ্ছা।
বাড়ি চল, চল। আয়।
अरे अखियों से गोली मारे।
এই ওই তো, তোমার আগে আমরা পৌঁছে গেছি।
আর বলিস না, দু দুবার রাস্তায় টায়ার পাংচার। আরে মুখ क्या देख रहा है? सामान नामो, सामान नामो, खून पसीना निकाल दिया मेरा। উতারো উতারো। তো বাড়ি পছন্দ হয়েছে মার?
হ্যাঁ, খুব
খুব ক্লান্ত লাগছে, সেই কখন বেরিয়েছো?
আরে ক্লান্ত না লাগলে খিদেটা বাড়বে কি করে? আর খিদে যদি না বাড়ে তাহলে সোহিনী রাতে রান্না কি করে জমবে? কিরে জিৎ?
হ্যাঁ হ্যাঁ,
হাঁ করে দাঁড়িয়ে দেখছো কি? যাও না, মালগুলো নামাও না।
হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, ওটা আমাকে দিন।
Whoa, motorbike!
এটা আমার বাবা।
Sorry, sorry. Okay, sorry. Okay. তুমি চালাও না?
না।
ভালো ছেলে।
শ্রীধর, জমজমাট পরিবেশ, আমার তো মনে হয় ভালোই কাটবে।
হুম, ভালোভাবেই যেন সবকিছু কাটে।
আমাকে ছেড়ে দাও, আমি টাকাটা দিয়ে দেবো, ছেড়ে দাও।
क्या करते हो यार, তোমার অনেক মাথা গরম। এনিওয়ে, ইকবাল, আরে ইকবাল, তোমাদের বাড়ির পাঁচটা বাড়ির পরে আমাদের বাড়ি।
জিৎ।
হার কি জিত জানি না, তবে এটা বুঝতে পারছি সামনে তোমার অনেক ঢিসুম ঢিসুম আছে।
মানে?
মানে আবার কি, ওই যে সেদিন এসটিডি বুথে প্রায় তো তারকের সঙ্গে বাঁধিয়ে ফেলেছিলে। তোমার অনেক সাহস আছে এটা মানছি, কিন্তু বিষ্ণুর রাজত্বে না একটু সাবধানে মাথা গরম করো। তারপর এরম না হয়ে যায় যে মাথা গরম করার জন্য তোমার মাথাটাই আর থাকলো না।
বিষ্ণু?
কলকাতার এই অঞ্চলের এক নম্বর টেরার।
পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। তুমি আমি একই আছি, দুজনে যা ছিলাম আগে।